মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এমন স্লোগানে ঈদের জামাত পড়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগের স্মরণকালের বিশাল বিক্ষোভ মিছিল। ভাই রে ভাই, একেই বলে বুঝি সাহস। একের পর এক দরপা করে বিভিন্ন ভয়ভীতির মধ্যে দিয়ে যাচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এবার যেন ভয়কে জয় করেই ঈদের জামাত পড়েই নির্ভয় আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এমন স্লোগানে কাঁপল ফেনীর রাজপথ। এবার ইউনূসের বিরুদ্ধে নতুন করে সোচ্চার হয়ে উঠেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। তা এখন বেশ চোখে পড়ার মতোই। এবার এপ্রিল মাসে ইউনূসের পতন না ঘটিয়ে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা আওয়ামী লীগের।